অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন তো পনেরো দিনের সময় আসলে কি কারণে বেঁধে দিয়েছেন কি জন্য বেঁধে দিয়েছেন সেই বিষয়টাতে আলোচনা করার আগে আপনাদের সামনে আমি জাস্ট তিনটা বিষয় নিয়ে একটু একটু করে কিছু জিনিস একটু বলি আসলে যেটা না বললেই নয় যার কারণে আমি তিনটা বিষয় এগুলো নিয়ে আসলে ওই আরেকটা নতুন ভিডিও করার মতো কিছু নেই কারণ এগুলো আলোচনার খুব একটা আলোচনার বিষয় নয় তাই আমি এই ভিডিওটার মধ্যে প্রথমে মিনিটের আপনাদের ছোট ছোট করে তিনটা বিষয় আপনাদের একটু বলে দিচ্ছি এরপর আমরা আসলে আসছি সেই পনেরো দিনের সময়টা কি কোথায় কিভাবে পেলাম। যারা সাবস্ক্রাইব করেননি এখনো প্লিজ একটু সাবস্ক্রাইব করুন এবং অন্যকে উৎসাহিত করুন তা প্রথম কথা সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখনো শেখ হাসিনার বিচার ফাঁসি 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 এইটা নিয়ে ব্যাপক উৎপাত এখনো কথাবার্তা চলছে এরপর আপনার এই আমাদের এনসিপির নেতা তিনি বলেছেন খলিল সাহেব আপনি আপনার বিমানের পাশের সিটে বসাইয়া শেখ হাসিনা আমরা এখানে না এই ধরনের কথাবার্তাও বলতেছেন এখন আমার মতে আমরা যারা আওয়ামী লীগ করি বা আমরা যারা বঙ্গবন্ধু লীগ করি শেখ হাসিনা লীগ করি তারা এই ফাঁসির রায় এইটা যে হবে এটা আমরা সবাই জানতাম কারণ আমরা সবাই এটাও জানতাম যে এই বিচারে এই কোর্ট কোনো দিন কইব না যে শেখ হাসিনার কে বেকসুর খালাস দেওয়া হলে ওনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হলে এই কথা তো বলবে না যে এটা বিশ্বাস ছিল আমাদের সবাই না ফাঁসির রায় হবে এটা আমরা জানতাম এবং ফাঁসির রায় তবে একটা জিনিস অভাব হয়েছে আমি সেটা কি জানেন যে ফাঁসির রায়টা এইভাবে দেওয়াতে একটা অভাব আমি কি মনে করছিলাম আপনাদের একটু বলি ভাই মাইন্ড করেন না তো আমি ভাবছিলাম যে তারা একটা ফাঁসির রায় দিবে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হইলো তবে ওনার ফাঁসিটা হইতে হবে শাহবাগের মোড়ে সেইখানে ওনাকে ফাঁসি দেওয়া হবে এরপরে ওনার শরীরের কাপড় চোপড় খুলিয়া সমস্ত বস্ত্র খুলিয়া সেইটা নিয়ে আমরা টুপিটা পাইয়া এটা মিছিল করব এই কাপড় দেখাইয়া এবং সেই দেহটা দেখাইয়া আমরা নারকির একটা মিছিল করব এর কাছে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করব নামাজ পড়ব বাইতুল মকারের সঙ্গে রাই দিবে বলে মনে করছিলাম ওইটা দেয়নি এর জন্যই মানে আমি খুব একটা ইয়ে হইতে পারিনি যে এটা কি রায় রায় দিলেন আপনারা তো তারপর এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যদি ক্ষমতা থাকে তা আমারই ধরে নেওয়া যায় দেখা সে তো শেখ হাসিনা আরে শেখ হাসিনা তো বহু দূর কি বাঁধে তাদের হেডাম বা ক্ষমতা থাকলে আমার এটা। ওই যে বিশ্বের সঙ্গে একটা পশম ছিঁড়ে দেখা যে আমার এই দেশ থেকে একটা পশম ছিঁড়ে আর তারা শেখ সুতরাং এই বিষয়টা নিয়ে আর এই বিষয় নিয়ে আর কথা কব না যার নামে না অঙ্ক এটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে আজকের যুগান্তর যারা পড়েছেন জাস্ট আজকের যুগান্তর যারা পড়েছেন তারা হয়তো জানেন এটা রিপোর্ট হয়েছে যে আবার সে একই কথা রিফাইন্ড হ্যাওয়ামী তো এইবার দেখাইছেন কারা কাদেরকে রিফাইন্ড হ্যাওয়ামী লীগ ধরে শিরিন শারমিন চৌধুরী যিনি আমাদের স্পিকার ওনাকে আসলে অনেকদিন কেউ জানেও না তবে আমরা যতটুকু জানি ওনাকে সেনাবাহিনীর নিরাপত্তা হেফাজতে রেখেছেন কারণ হচ্ছে যে পরবর্তী সংসদ হইলে সংসদ সদস্যদের ইয়ে তো হবে শপথ তো নয় তবে এই জন্য নাকি ওনাকে সেনা ক্যাম্পে রেখেছেন অথবা সরকার কোন জায়গায় রেখেছেন সেটা জানি না আসলে সঠিক জানি না সেই জন্য বলতেও পারছি না তো এখন বলা হচ্ছে যে আজকের যুগান যুগান্ত যে শিরিন শারমিন চৌধুরী আসতে পারেন অথবা আইবি রহমান আসতে পারেন অথবা সাবের হোসেন গত মাস দেড় মাস আগে সাবর চৌধুরী নিয়ে একটা কথা হয়েছিল কিন্তু সাবে চৌধুরী নিজেও বলছেন যে আমি শেখ হাসিনা বিহীন অন্য কিছু চাই না এখানে হবে না আর আই ভি রহমান তো বর্তমানে ভিতরেই আছেন সুতরাং এটা কি শিরিন শারমিনের কথা কেউ জানেই না গত চোদ্দ মাসে উনি কোথায় আছেন সুতরাং কিভাবে কি তো আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে দেখেন ইনফরমেশনটা মিলাইতে দিতে পারেন কিনা মনে আছে যে শেখ হাসিনা যখন স্বদেশ প্রত্যাবর্তন হল প্রথমবার বাংলাদেশে ফেরত আসলো সেই একাশি সালে তখন মোটামুটি সবাই একরকম ছিল এর পরে আপনার সাতাশি অষ্টাশির দিকে যা আওয়ামী লীগ এই আব্দুর রাজ্জাক গ্রুপ ওনারা একটা ডিভাইডেশনে গেলেন তখন সেখানে অনেক চেষ্টা করছে দলটারে ভাইয়ের না এক জায়গায় রাখে। আর এই আব্দুর রাজ্জাক গ্রুপ কারা তো জানেন বাকশাল এরা নব্বই একানব্বই ইলেকশনে আওয়ামী লীগ হারার পেছনে বাকশালিটা কাজ করছে আর এই বাক্সালী গ্রুপটা কারণে তখন আওয়ামী লীগ বিভিন্ন আসনে হারছে যেন আমি নিজেই বলতে পারি যেমন নয় আসন হারছিলেন এক বাকশালীর কারণে আট আসন হারছিলেন আরেক বাকশালির কারণে এর সারা বাংলাদেশে এটা হয়েছিল এর পরে যখন আপনার নব্বইয়ের পরে যখন আবার পুরো বাক্সাল আওয়ামী লীগে মিশে গেল মানে বাক্সাল গ্রুপটা মিশে গেলো মানে তৎকালীন সময় জাতীয় ছাত্রলীগ বাকশাল জাতীয় ছাত্রলীগ ও তো জাতীয় ছাত্রলীগ বললে অনেকে বুঝেন বাক্সালগুলো তো সবাই বুঝেন এরা মিশে যাওয়ার পরেও কিন্তু এদের ভিতরের কিছু লোকের ওই জিনিসটা রয়েছে কোনটা আমরা বাক্সালী আমরা জাতীয় ছাত্রলীগ আমরা সব বলবো শেখ হাসিনা বলব না এই গ্রুপটা কিন্তু কাজ করছে দীর্ঘদিন প্রায় এরা দু হাজার দুই হাজার পরবর্তীতে এরা খুব সক্রিয় ছিল মানে ওই বাক্সাল মিশে যাওয়ার পরে পুরো মিশে যাওয়ার পরও আওয়ামী সাথে এই গ্রুপটা ছিল এবং এই গ্রুপটা গত সতেরো বছরও ছিল বহাল বিভিন্ন ব্যবসা বাণিজ্য ধান্দা করছে এবং এখনো আপনারা দেখে রেখেন এখনো এরা বহাল আছে এদের কোনো ক্ষতি নেই এরা এনসিপির বিভিন্ন সমন্বয়কদের সাথে ব্যবসা বাণিজ্য চালায় যাচ্ছেন এরা আপনার বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন কেউ কেউ আমেরিকা যাচ্ছেন সৌদি আরব যাচ্ছেন সেখান থেকে আবার বিমানবন্দরে দিয়ে আসছেন যাচ্ছেন এদের কিন্তু কেউ একটা পশম ছিল না মানে এরা সব কিছু আছে এরা যাচ্ছেন আসছেন এরা ওই ইয়ে করছেন সব কিছু ব্যবসা বাণিজ্য করছে ওদের সব চলে এদেরকে মানে এরা আওয়ামী না তাহলে এরা কারা এরা সেই ভাষা এই গ্রুপটা অলরেডি জন ব্যক্তি ঢাকা এবং চট্টগ্রাম মিলে কলকাতায় গেছিলো যে একটু কথাবার্তা বলবে আপার সাথে সেখান থেকে ওদের কথা বলারই চান্স দেয়নি যার কারণে তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছেন এবং এই গ্রুপটাই দেখবেন সবসময় এই গ্রুপটা আওয়ামী লীগের ভেতরেও আছে ছাত্রলীগে আছে যুবলীগে আছে মহিলা লিগে আছে মানে সব জায়গায় আছে এবং কোন কোনো জায়গায় দেখবেন যে এই গ্রুপটা খুব ভালো পজিশনে আছে এবং এরা নিশ্চুপ এবং এরা বাকিদেরকেও নিশ্চুপ থাকার জন্য পরচনা চালায় এই গ্রুপটাই আছে এরাও চেষ্টা করেছিল এখন যে তিনজনের নাম বললাম যুগান্তরে না আমার কথা না যুগান্তর পত্রিকাটা পড়লে আপনারা পাবেন সুতরাং এটা বিচ্ছিন্ন অবস্থা এগুলো নিয়ে আপনারা কেউ মন খারাপ হওয়ার দরকার নাই বা এগুলোর ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই যতদিন আপা আছে যতদিন জননেত্রী শেখ হাসিনা আছে ততদিন আমরা শেখ হাসিনার সাথে আছি নাকি আর তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে আসলে এই বন্দর আমাদের চট্টগ্রাম বন্দর তো বন্দরটা এখন ঠিক সতেরো তারিখে যেদিন আমাদের নেত্রীর রায় কার্যকর রায় দিয়েছে সেই দিনই একদম সেম টাইমে আবার বত্রিশটা বাড়ি ভাঙাবাড়ি বাড়ি ভাঙতে গেছে সুতরাং ভাঙতে গেছে এবং এইটা নিয়ে এখন আবার কেউ কেউ বলতেছেন হ্যাঁ দেখছেন আপনার বাপের জিগান অমুকরে জিগান কেন এই বত্রিশ নাম্বার আরে ভাই বাইঙ্গা তো এটা কিছু নাই এখন আর বাংলাও আর ফুটবল খেলার মাঠ বানাইলেও কি সেনাবাহিনী তখন চাইছে বাংছে এখন সেনাবাহিনী দেখাইছে যে না আমরা একটু লিবারাল আছি ভাইয়ান না এদ্দু এইটা নিয়ে অতি আপনাদের একদম সেনা প্রধান সেনাবাহিনী দেখেন ভাঙতে দেয় নাই আমেরিকান চাপে ভাঙতে দেয় এই এইসব হাইপ জিলা লাভ নাই তার কারণ কি জানেন এই কথাটা বলার কারণ কি সেটা হচ্ছে যে আপনার তাও আজকেরই ঘটনা সেটা হচ্ছে যে আমাদের মান্যবর সুদি ইউনুস ওই সেনাবাহিনীর একটা প্রোগ্রামে গিয়েছিলেন গতকাল সেই প্রোগ্রামে গিয়ে উনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তি যে সেনাবাহিনীর কারণেই এই অভ্যুত্থান বা এই সরকারকে দ্রুত পতন করার সম্ভব হয়েছে বুঝছেন কে বলতেছে এটা ডাক্তার মোহাম্মদ ইনুজ তিনি বলছেন সেনাবাহিনীর কারণে এই সরকারের পতন ঘটনা সম্ভব হয়েছিল তার মানে কি সেনাবাহিনী যে আমরা এতদিন যারা বলছি সেনাবাহিনী ছিল যে না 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 মুখে সেটা আজকে স্বীকার করে দিলেন যে সেনাবাহিনী করেছে কাজ এই ছিল তিনটা তো এখন আসা যাক সেই আপনার পনেরো দিনের কি বিষয় আপনার জানেন যে গত পরশু দিন গত পরশুদিন রাতেই আপনার খলিলুর রহমান আমাদের নিরাপত্তা উপদেষ্টা উনি ইন্ডিয়াতে গিয়েছেন তো উনি ইন্ডিয়াতে যাওয়ার কারণ হচ্ছে যে এই ওনাকে কেন পাঠানো এর আগে আরেকজনের নাম প্রস্তাব করা হয়েছিল কিন্তু সেই ব্যক্তিকে ইন্ডিয়া অ্যাকসেপ্ট করে নাই আর ইন্ডিয়া এর আগেই খলিলুর রহমান যখন ইনুস গিয়েছিল ওই যে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদীর সাথে যেবার প্রথম একটু মিটিং হয়েছিল সেই সময় আপনার অজিত দোপাল চরম বেজ্যুতি করেছিল খলিলুর রহমানকে যে তুমি আমাদের সাথে কথা বলার মতো ক্যাপাসিটি নেই তুমি যে রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা তুমি ওখানে যাই কথা বল তুমি রোহিঙ্গা নিয়ে থাক নিরাপত্তার তুমি কি যার কারণে সে অপমান সহ্য করে ডাক্তার আসার পরে ওনারা বললেন যে পদ আমাদের জন্য ছিল না জীবনে আমাদের দেশে ছিল না এই নিরাপত্তা উপদেষ্টা বানাইলো খলিলু রোমানকে মানে অভযুদ্ধ্যবালের কাছাকাছি ওই যেমন কেজিবি জিবি প্রধানের কাছাকাছি ব্যাসিএ প্রধানের কাছাকাছি একটা সিস্টেমে ফেলাইল আর কি তো সেই খলিলু রোমান খলিলুর রহমান আসলে মূলত ইউএসএ ছিল বা কাতার ছিল বা ইউএসএ ছিল এরকম কিছু একটা হবে মানে উনি তার আগে বাংলাদেশে আসার আগে আপনার ওই আমেরিকাতে যাইয়া ওনাদের যে তিন বাহিনী প্রধান যে ইন্ডিয়ান যে মহিলা এখন বর্তমানে কি জানি নাম ভাই নাম নাম আমি মনে রাখতে পারিনি ভাই চাই আপনাদের কাছে বয়স হয়ে গেছে নাম মনে থাকে না এই যে মহিলা যিনি আছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত ওনার সাথে কথা বলে এসেছেন তো ওনাকে ওনাকে বলেছেন যে মানে উনিও ওই ব্যাপারে মৌলবাদীর ব্যাপারে কথা বলেছেন কিন্তু আসলে কি কথা হয়েছে সেটা জানি না তবে এতটুকু জানি যে মৌলবাদ নিয়ে বা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা হয়েছে এরপর উনি কাতা কাতার থেকে ঢাকায় এসে আপনার ইয়ের সাথে কথা হয়েছে কি বলে আমাদের ইনুস কাকার সাথে একটা বৈঠক হয়েছে জাস্ট বারো মিনিটে সেই বৈঠক শেষ করে ওখান থেকে সরাসরি উনি বিমানে চেপেছেন সেই বিমানে উনি দিল্লি গিয়েছেন একদিন আগে তার কারণ কি জানেন ওনাদের যে জিও লেটার সেখানে নাকি লেখা হয়েছে যে আগামী আজকে মিটিং আছে মিটিং এর পরেও একটা টাইম দেওয়া হচ্ছে চারটা বা পাঁচটার সময় ফ্লাইট ধরতে হবে বেশি থাকতাম না যার কারণে সম্ভবত একদিন আগেই উনি চলে গেছেন যে ভাই টিকিট চেঞ্জ কর একদিন আগে যাই গে ওখানে গেলেন তো দিল্লিতে ওনাদের জন্য যে হোটেল রুম বুক করা ছিল দিল্লিতে আপনার তিনটা রুম বুক করা ছিল খুব কস্টলি হাই ক্লাস রুম ওখানে উঠেন নাই উনি ওই হোটেলে উঠেন নাই ওনায় এখন যা বলা হচ্ছে যে উনি সম্ভবত আপনার এই ইন্ডিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে উঠেছেন বা কোথাও উঠেছেন এইটা আসলে এখন কেউ আমরা বলতে পারি যে আসলে কোথায় উঠেছে ওখানের পরে উনি ওই দিন রাতে ডিনার টেবিল যেই ছবিটা আপনার ব্যানারে দেখছেন ডিনার টেবিলে অজিত ধোবালের সাথে কথা হয়েছে সেখানে নাকি অজিত ধোবাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যেই ইয়েটা হয়েছে দিল্লিতে যে বোম এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন বলে একদম কনফার্ম নিউজ কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিও তো বলেছিলাম তারপরে আপনাদের সুবিধা তা আবার বলে যারা শুনে শুনে নেন সেখানে যেটা পাওয়া গেছে এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি এবং ইন্ডিয়ার চার চারটা গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাকি সেম এটা আসবে হয়তো আপনারা জানবেন যে জুবাই আহমেদ চৌধুরী হিজবুত তাহরিন ঢাকা প্রধান এবং ইব্রাহিম ইলাহি জাহির পাকিস্তানের জামিয়াতে মারকাজি আল ইহাদ নেতা এইসব হারামচোদা সংগঠনের নামও আমার হবে নাম এরপরে ডাক্তার নাসিরুল গনি যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি এখন আছেন যিনি সচিব মানে এটা হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র সচিব যিনি উনি মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন এবং আপনার বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ এরা ছিল পাকিস্তানের আপনার ওই যে এবার প্রধান নেতা এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে এ তো যখন নিয়োগ পাইছে তখনই পেপার পত্রিকায় লেখা যে এই হিজবুত তাইরির সাথে যুক্ত ছিল এবং নর্থ সিটি কর্পোরেশনের যেই লোক ওই যে হিজবুত তাইরির আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র এখন সেও সেম মেয়র তো না ও প্রশাসক আর কি এদের ব্যাপারে অনেক লেখালেখি হয়েছে বাংলাদেশের পত্র এরা এই ঘটনায় নাকি এখন জড়িত এটা একটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে যেই কথাটা আপনার অজিত দোবাল ইয়ে বলছে খলিলকে বলছে এছাড়াও খলিলকে বিয়াল্লিশটা স্পট ফর্টি টু স্পট বিয়াল্লিশটা স্পটের কথা বলেছে যেগুলো বাংলাদেশের ভিতরে রাজশাহীতে আছে খুলনাতে আছে রংপুরে আছে যশোরে আছে ঢাকায় আছে চট্টগ্রামে আছে কক্সবাজারে আছে পুরো বাংলাদেশে বিয়াল্লিশটা স্পটের কথা বলেছে যেখানে সন্ত্রাসী ট্রেনিং দেওয়া হয় যেখানে সন্ত্রাসীদের গোপন মিটিং করা হয় যেখানে বিভিন্ন এই জামাতুল মুজাহিদিন তারা আল কায়দা তুমুক যা আছে ইসলামী সংগঠন যতগুলো আছে এখানে আছে এবং এদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে আই এস পাকিস্তানি ইন্টেলিজেন্স সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে ভিডিও ফুটেজ সহ নাকি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে পনেরো দিন সময় দেওয়া হয়েছে কাকে আপনার আমাদের খলিলকে যে পনেরো দিনের ভিতরে যদি এগুলোর অ্যাকশন মানে যেটা দেখার মতো অ্যাকশন যদি না হয় তাহলে যে কোনো মুহূর্তে ওনারা আইসা ওনারা ওনাদের অ্যাকশান করে যাবে তখন কেউ কিছু বলবে না এই যে ইন্ডিয়ার এই বোমা হামলায় যে আপনার ইয়ে জড়িত কে বাংলাদেশ যে জড়িয়ে পড়েছে এটা কিন্তু আপনারা গতকালকে এই দুই তিনটা মিডিয়ায় সজীবজ্জের জয়ের কিছু কথাবার্তা ইন্টারভিউতে আপনারা দেখেছেন যে সে নিজেও বোর্ডি বলেছে এবং একটা জিনিস জয় বলেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যুক্তরাষ্ট্র মানে আমেরিকান গভর্নমেন্ট উভয়ে চিন্তিত বাংলাদেশের মৌলবাদীদের এই উত্থান এবং জঙ্গি কর্মকাণ্ডে এটা কিন্তু একটু খেয়াল করেন যে কর্মকাণ্ডে এটা জড়িত এবং একটা মজার বিষয় বলি গত পনেরো বছরের মধ্যে লাস্ট তিন চার বছর মানে আমাদের শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকার লাস্ট তিন চার বছরের মধ্যে ডোনাল্ড লু ডোনাল্ড লু নামে একজন ছিলেন না ওই যে এশিয়ান বিষয়ক যে ইয়ে ছিলেন যার দায়িত্বে ছিল বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান এগুলার জিওপলিটিক্স জিও পলিটিক্স বা ইয়েটা যে দেখতেন সে ডোনাল্ড লু মানে যার কথা বলা হয় যার কথা কয়দিন আগেও পত্রিকা তার সেনাবাহিনীকে বলেছিলেন যদি তোমরা ছাত্রদের পক্ষে দাঁড়াও তাইলে ছাত্র পক্ষে না দাঁড়ান গুলি করেন সরকারের পক্ষে দাঁড়ান তাইলে আপনাদের জাতিসংঘ বাহিনী থেকে বাইর করে দিব দিব এই এগুলো বলছিলেন মনে আছে সেই লোক তাকে চেঞ্জ করে এখন তার জায়গায় বসানো হচ্ছে পল কাপুর অলরেডি বসাই দিছে আমাকে পল কাপুর এই পল কাপুরটা পল কাপুর হচ্ছে যে অরিজিনালি ইন্ডিয়ান বংশোদ্ভূত তার জন্ম দিল্লিতে তার পড়ালেখার অনেকটাই দিল্লিতে হয়েছে এবং এরপরে আমেরিকাতে তবে উনি একজন শিক্ষক এবং গবেষক আর ওনার সবচেয়ে গবেষণার কাজ জানেন গবেষণার কাজটাই হচ্ছে যে ইসলাম এবং শক্তি এবং ওনার গবেষণাটা টোটালি পাকিস্তানের ইসলামিক মৌলবাদীদের কিনে যে গবেষণা করেছিলেন যে উনি বলেছিলেন যে ওই গবেষণা যে ওই মৌলবাদীরা ইসলামাইজেশনে যে মৌলবাদিতা আছে সেটাকে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে শিক্ষিত করে রাষ্ট্রীয় নিয়মকানুন মেনে ফেলছে সেই ব্যক্তি যে কিনা গবেষণা করছে কি মৌলবাদীদের উত্থান জঙ্গি সন্ত্রাসী হিজবু তাইরি মাহিরি অমুক তমুক যা যা আছে লস্কর এদের নিয়ে সেই ব্যক্তিকে এখন ঠিক ডোনাল্ডোর জায়গায় এনে বসাইছে বুঝতে পারছেন হিসাব তার মানে কিভাবে মারতেছে দেখেন ওইদিকে আমেরিকার তিন বাহিনী প্রধান উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন সনাতনী মহিলা এইদিকে পাল কাপুর উনি আবার এই ইসলামাইজেশনের কারণে যে মৌলবাদীদের বাইরে দিতেছে ডট ডট ওই ব্যক্তি না বসাইছেন যিনি এই অঞ্চলে এশিয়ান অঞ্চলে যে মৌলবাদী শক্তি এইটার উপর গবেষণা করেছেন দীর্ঘদিন একদম বাটাম লাগায় মারেন ওনাকে বসানো হয়েছে এবং এই মুহূর্তে ওই যে আপনার আরেকটা ছিল না আমাদের দেশে হাসার হাসার এখন ওটা চুপ সে তো নাই পর সে তো এক পর্যায়ে মানে ওই প্রয়োজনে খালাদের যে সরাইয়া নিজেই বিএনপির দায়িত্ব নেয় জামাতের দায়িত্ব নেই এই অবস্থা ছিল তারে সরাইয়া এইখানে যারা আনছে ওই ব্যাটা হচ্ছে আমার চরম বিরোধী চায়না এই মুহূর্তে যাকে পাঠাবে আমেরিকা আমাদের বাংলাদেশে আমেরিকান অ্যাম্বাসিডার অ্যাম্বাসিডারের চরম মানে চায়না বিরোধী সে চায়না হবে না তারা দায়িত্ব দিচ্ছে চায়না থেকে দূরে রাখার যে নিউজ গভর্নমেন্ট আবার একটা জিনিস দিচ্ছে ঘুরে ফিরে এক জায়গায় আসছে আসে শেখ হাসিনার বিচারের এই যে রায় যেটা দিল এইটার জন্য কিন্তু আমেরিকা কোনো কথা বলা নেই চুপ একদম মানে তারাও এমন একটা ভাব যে তোর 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 রায় তোর বইরা দিত আবার আমেরিকান বিভিন্ন যে সংস্থাগুলো আছে মানবাধিকার সংস্থা ওরা ঠিকই সবাই চিল্লে গেছে যেমন আজকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের পাঁচ দেশের যে সংস্থা আছে মানে ইউরোপিয়ান ইউনিয়ন চলেই এদের উপরে আজকে বিবৃতি দিয়ে বসে জার্মান বেলজিয়াম ফ্রান্স ইংল্যান্ড এরকম পাঁচটা বড় সংগঠন মানে যারা চাইলে ওই সংগঠনগুলো চাইলে সব দেশের সব কিছু নাড়াইয়া দিতে পারে কয়েক ঘন্টার ভেতরে এই সংগঠনগুলো বিবৃতি যে এটা পুরোপুরি ফাউল আমি বিচার কার্য নিয়ে আর কথা বলবো না এবং আপনি এখন বুঝছেন যে পনেরো দিনের সময় সেই কথায় আবার আসে সেই পনেরো দিনের সময় হচ্ছে এই বিয়াল্লিশটা বেজ ভাঙিয়ে দিতে হবে বাকি ওই যে দুইটার কি করবে সেটাও দায়িত্ব আর বাড়াবাড়ি করতে মানা করেছেন যদি পনেরো দিন আগামী পনেরো দিন তো পনেরো দিনও সময় পাই কি না জানি না কারণ আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সম্ভবত দেখবে হয়তো চার পাঁচ তারিখ থেকে আমরা ডিসেম্বরের চার পাঁচ তারিখ থেকে হয়তো দেখতে পারি যে কোথাও না কোথাও মরছে পড়ছে এবং আরও বলে দিচ্ছি যে এই যে সন্ত্রাসী সংগঠন আইএসআই এর যেসব সংগঠনগুলো বাংলাদেশে আসে এইটা যদি আগামী বাহাত্তর ঘন্টার ভিতর বন্ধ না করায় সেটার একশন ইন্ডিয়া নিবে বলে আমার কাছে এই মুহূর্তে ইনফরমেশন এবং এই ইনফরমেশনগুলো হয়তো আপনারা মনে করতে পারেন যে দৌর ভাই আপনি কি আপনি কি থেকে আজকে না হোক কালকে না হোক এক সপ্তাহের ভিতরে আমি যা বলেছি তাই আপনারা দেখতেও পাবেন শুনতেও পাবেন বিভিন্ন বড়ো বড়ো নিউজ চ্যানেল ইউটিউবারের কাছ থেকে